অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে এখন অনেক বড় বড় কিছু চ্যালেঞ্জ রয়েছে। বাংলাদেশের এই বিশৃঙ্খল পরিবেশ এবং পরিস্থিতি থেকে উত্তরণ করার জন্য কঠোর হস্তে দমন করতে হবে এবং এদেশের প্রশাসনকে এখন সকল দায়িত্বগুলোকে গুরুত্ব সহকারে দেখে পরিচালনা করতে হবে। সবচাইতে বড় যে চ্যালেঞ্জটি এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে, সেটি হলো অর্থনৈতিক ব্যবস্থাকে এই কঠিন মুহূর্ত থেকে উত্তরণ করে একটি সুন্দর এবং সচল, স্বচ্ছ, সচ্ছল একটি অর্থনৈতিক ব্যবস্থা এদেশে বিনির্মাণ করা। এর জন্য বাংলাদেশের সর্বস্তরের জনগণেরই সাহায্য এবং সহযোগিতা কামনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে আজ শনিবার ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক, বাংলাদেশের এই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের বাসায় তার পরিবারের সাথে কথা বলার জন্য রংপুরে গমন করছেন। শুধু তার পরিবারের সাথে দেখা করাই উদ্দেশ্য নয়, তার পরিবারের সাথে কুশলাদি বিনিময় করবেন এবং জাতির উদ্দেশ্যে এখান থেকেও হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ মেসেজ প্রদান করবেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদেশের মানুষ যদি আন্তরিকতার সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে যদি যথাযোগ্য মর্যাদায় যদি সাহায্য এবং সহযোগিতা করেন, তাহলে অনেক বিজ্ঞজনেরাই সহ এদেশের মানুষ বিশ্বাস করে এই দেশের এই কঠিন ক্লান্তি লগ্ন এবং অসচ্ছল অর্থনৈতিক ব্যবস্থাকে এই পরিস্থিতি থেকে তুলে নিয়ে এসে সচ্ছল করাটা খুব একটা কঠিন কিছু হবে না বলেই এটা সাধারণ মানুষ এবং বিজ্ঞজনদের বিশ্বাস। বাংলাদেশের সাধারণ জনগণকে বর্তমান সময়ে শান্ত, সুষ্ঠু এবং ন্যায় এর ভিত্তিতে জীবন পরিচালনা করা এবং ন্যায় কাজকে সহযোগিতা করার জন্য উদত্ত আহ্বান এবং বিশেষভাবে ঘোষণা প্রদান করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাগণ এবং সকল স্তরের উপদেষ্টাগণ। তাই বাংলাদেশের মানুষের এখন একটি দায়িত্ব, সেটা হলো কোনো ভালো কিছু পেতে হলে তো অবশ্যই সেই ভালো যারা করতে চান তাদেরকে সহযোগিতা করতে হবে। যেমনটা জালিম জুলুমের দুঃশাসন থেকে মুক্তির জন্য এদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ যেভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল, আমাদের ছাত্র জনতা, রাজনৈতিক ব্যক্তিবর্গ এখনো পর্যন্ত এই দেশকে এই কঠিন পরিস্থিতি থেকে উত্তরণ করার জন্য যেভাবে প্রতিনিয়তই তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে, এর মধ্যে দেখা যাচ্ছে কোনো একটি মহল দুষ্কৃতিকারী এই দেশের যারা অমঙ্গল চায়, এই দেশের যারা কল্যাণ চায় না, এমন ব্যক্তিরা এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় বিচ্ছিন্ন ঘটনা, সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে। সেনাবাহিনী প্রধান সহ প্রত্যেকটি স্তরের প্রশাসনের দায়িত্বশীলদেরকে এদেশের সাধারণ জনগণের পক্ষ থেকে একটি বিশেষভাবে অনুরোধ রাখতে চাই, সেটি হলো এই দেশ, এই দেশের মাটি, এই দেশের সম্পদ, এই দেশের আঠারো কোটি মানুষের। প্রশাসনের দায়িত্বে নিয়োজিত আমাদের যে সকল ভাইয়েরা নিজেদেরকে আত্মনিয়োগ করেছেন এই দেশকে শত্রুমুক্ত করার জন্য, এই দেশকে বহির্বিশ্বের কঠিন চক্রান্তর হাত থেকে মুক্ত স্বাধীন একটি দেশকে দেশবাসীকে উপহার দেওয়ার জন্য যারা শপথ গ্রহণ করে এই কাজে নিজেদেরকে আত্মনিয়োগ করেছেন, তারা অবশ্যই এই দেশের প্রতি ভালোবাসা নিয়েই কাজ করবে বলে সর্বস্তরের মানুষের বিশ্বাস এবং অত্যন্ত আস্থাশীল। এই দেশের মানুষের প্রতি যদি আমাদের দেশের প্রশাসনের ভাইয়েরা যথাযথ দায়িত্ব পালন করেন, এই দেশের যেই সকল দায়িত্ব তাদেরকে প্রদান করা হয়েছে সেই দায়িত্বগুলোকে যদি যথাযোগ্য মর্যাদায় পালন করেন, পক্ষান্তরে ষোলো কোটি মানুষ যদি তাদেরকে সহযোগিতা করেন, যেখানেই অন্যায় অপকর্ম হচ্ছে প্রত্যেকজন মানুষ স্ব স্ব জায়গা থেকে যদি সেটা প্রতিবাদ করার জন্য, সেটা বন্ধ করানোর জন্য যদি সকলেই নিজ মনে দায়িত্বভার গ্রহণ করেন, তাহলে আশা করা যায় এই দেশটি একটি জালিমের শাসন শোষণ অপরাধ মুক্ত একটি দেশ প্রতিষ্ঠিত হবে। এই দেশটি একটি সোনার দেশে পরিণত হবে। এই দেশের মানুষ সারা বিশ্বে সম্মানিত হতে পারবে বলেই আশা করা যায়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। এছাড়াও আরও যেই সকল ব্যক্তিরা এই দায়িত্বভার গ্রহণ করেছেন তাদের জন্য সুস্বাস্থ্য এবং কল্যাণের দোয়া প্রার্থনা করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্বাস্থ্য দান করে যতটুকু সময়ের জন্য তাদেরকে এই দায়িত্ব দেয়া হয়েছে এই সময়টুকুর মধ্যেই এই দেশকে একটি শান্তিপূর্ণ দেশ, এই অর্থনীতি দূর অবস্থা থেকে একটি সচল সচ্ছল অর্থনৈতিক পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করা এবং এদেশের মানুষের মনের মধ্যে যেই সকল আতঙ্ক ভয় বিরাজ করছে সেখান থেকে কাটিয়ে উঠে সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে যাতে করে জীবন পরিচালনা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সকল উপদেষ্টাদের মাধ্যম দিয়ে সেই ব্যবস্থা করে দেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।